Welcome বন্ধুরা, welcome to my new vlog. অনেকেই দুশ্চিন্তায় ছিলেন আরব আমিরাতের ভিসা বা দুবাইয়ের ভিসা কীভাবে পাবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিষয়টি ক্লিয়ারভাবে বুঝিয়ে দিব। 2 সপ্তাহ আগে আমি একটি নিউজ প্রচার করি, যেখানে বলছিলাম আরব আমিরাতের ভিসা বাংলাদেশের জন্য বন্ধ হয়নি, কিন্তু অনেকেই আমার কথা বিশ্বাস করেননি, অনেকে অনেক রকম মন্তব্য করেছেন। একটি বিশ্বস্ত সোর্স থেকে দেখিয়ে দেব যে দুবাইয়ের ভিসা বন্ধ হয়েছিল, সেটি একদম ভুয়া খবর।
আজকে
সম্প্রতি কোটা আন্দোলনকে কেন্দ্র করে আরব আমিরাতের রাস্তায় বাংলাদেশি অনেক প্রবাসী ভাইরা বিক্ষোভ করেন। এই ঘটনাকে কেন্দ্র করে দুবাইয়ের ভিসা বন্ধ আছে এই মর্মে অনেক খবর ছড়িয়ে পড়ে। বাংলাদেশের অনেক মেইনস্ট্রিম মিডিয়াও এই খবরটি প্রচার করে, কিন্তু নিউজটি একদম ভুল। সম্প্রতি আরব আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আল হামুদি জানান, দুবাই ভিসা বন্ধের যে নিউজটি প্রচার করা হয়েছে সেটি গুজব। আপনারা জানেন ঢাকা পোস্ট বাংলাদেশের অনেক ভালো একটি সংবাদ মাধ্যম। ঢাকা পোস্টের একটি নিউজে প্রচার করা হয় বাংলাদেশের জন্য ভিসা বন্ধ করেনি দুবাই। আপনারা স্ক্রিনে নিউজটি দেখতে পাচ্ছেন। এছাড়াও আপনাদের সুবিধার জন্য ডেসক্রিপশন বক্সে নিউজটির লিঙ্ক দিয়ে দেব। বাংলাদেশি কর্মীদের জন্য ভিসা বন্ধ করেনি সংযুক্ত আরব আমিরাত। দেশটিতে বাংলাদেশি কর্মীদের জন্য ভিসা বন্ধ হয়ে গেছে বলে যে খবর প্রকাশ করা হয় সেটি আসলে গুজব। আশা করি এখন আপনাদের বিভ্রান্তি দূর হয়ে গেছে। আসুন এখন জেনে নেই সঠিক পদ্ধতিতে কীভাবে দুবাইয়ের ভিসা আপনি সহজেই পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কারণ আমি প্রত্যেকটি বিষয় ধাপে ধাপে ব্যাখ্যা করব। শ্রমিক বিষয় দুবাই আসতে আপনার যে কাগজপত্রগুলো প্রয়োজন সেগুলো সব ঠিক থাকলে দুবাই ভিসা দেয় এমন এজেন্সির সাথে যোগাযোগ করবেন। এর চেয়েও ভালো হয় যদি আপনার নিজের কোনো লোক ভিসা দিতে পারে। তবে কোনো উপায় না থাকলে একদম শেষে আপনি দালাল ধরতে পারেন। দালালের মাধ্যমে আসা অনেক রিস্ক আছে, অনেক সময় দালাল টাকা মেরে খেয়ে ফেলে। ভিসা হাতে পাইলেও ভালো করে পড়ে নেবেন, অথবা যে ভালো বুঝে তার মাধ্যমে জেনে নেবেন ভিসাটি আসলে আপনাকে যেই কথা দিয়েছে সেই ভিসা কিনা। অনেক সময় 3 মাসের ভিসা দিয়ে দেয় এবং যেখানে কাজ দেওয়ার কথা সেখানে কাজ দেয় না, টাকা মেরে খেয়ে ফেলে। 3 মাসের মধ্যে আপনার কোম্পানি আপনাকে ওয়ার্ক পারমিট না দিলে এরপরে আপনি অবৈধ হয়ে যাবেন, অন্য কোথাও কাজ করতে পারবেন না এবং পুলিশ ধরলে আপনাকে দেশে পাঠিয়ে দেবে। তাই সবসময় চেষ্টা করবেন কোম্পানি বিষয়ে ভালোভাবে দেখে শুনে এবং নিজের লোকের মাধ্যমে যাওয়ার। আশা করি আপনারা বুঝতে পারছেন দুবাইয়ের ভিসা বর্তমানে চালু আছে, আপনারা আপনাদের এজেন্সির মাধ্যমে কথা বলে ভিসা নিতে পারেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। নতুন কোনো আপডেট নিউজ নিয়ে আগামী ভিডিওতে কথা হবে। আমাদের চ্যানেলটিতে সবসময় এরকম ভিডিও পাবেন, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।